আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে অ্যাগ্রো। সুপ্রিয় দর্শক, আমরা একে অ্যাগ্রো ইউনিট ওয়ানে আছি। এটার ঠিকানা হলো হরকল্লি, ফকিরপাড়া, পাগলাপীর সদর, রংপুর। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা হলো মরিচের চারা, এটা হলো সুপার হট মরিচের চারা। সুপ্রিয় দর্শক, সুপার হট মরিচের চারা, যে সকল কৃষক ভাইরা সুপার হট মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা মরিচ সম্পর্কে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আমি এর আগে পনেরো দিন আগে একটা ভিডিও করছিলাম, যে আমি ভিডিওতে বলছিলাম যে বর্তমান যে বাজারের মরিচের বাজার দর সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আমি বলছিলাম যে যে সকল কৃষক ভাইরা ইতিমধ্যে মরিচ চাষ করছেন তারা অবশ্যই মরিচের যত্ন করেন, কারণ বর্তমান বাজারে যে চাহিদাটা বাজারে খুবই কম, এই জন্য যে অনেক কৃষক দেখা গেছে যে মরিচের যত্নটা করা একদমই বাদ দিয়ে দিছে। সুপ্রিয় দর্শক, দেখেন আমার একটা মানে পুরো বিশ্বাস ছিল যে আপনার মরিচের দামটা বাড়বে, বাড়তি হবে। তা সুপ্রিয় দর্শক, সেই ওই কথাটা ইনশাল্লাহ ফলে গেছে যে মরিচের দামটা হট করে বৃদ্ধি পেয়ে গেছে। আজকে কোথা কোথা পার কেজি মরিচ দুইশো পঞ্চাশ টাকা করে গেছে। সুপ্রিয় দর্শক, মরিচটা হলো একদম লাভজনক ব্যবসা এবং অনেকে বলে যে মরিচটা হলো মনে করেন যে টাকার জিনিস, যদি মার্কেটে বা ভাগ্যে যদি লেগে যায় তাহলে বড় একটা ভালো একটা প্রফিট করা যায়। সুপ্রিয় দর্শক, সুপারহট মরিচের বৈশিষ্ট্যগুলো বলি। সুপারহট মরিচ মরিচের বৈশিষ্ট্য হলো গাছটা ঝাপালো হবে, মরিচের কালার গাঢ় সবুজ, মরিচটা আট থেকে দশ সেন্টিমিটার লম্বা, মরিচে প্রচুর ঝাল হয়। সুপ্রিয় দর্শক, মরিচটা দেখতে চিকন হওয়ার কারণে বাজারে চাহিদাও ভালো থাকে এবং বাজারে নিয়ে গেলে এটা দ্রুত বিক্রি করা যায় এবং বাজারে দেশি মরিচের মতো মরিচটা ইয়ে করায়। সুপ্রিয় দর্শক, মরিচ জমি নির্বাচন, আমি এর আগেও বলছি যে জমি নির্বাচন। সুপ্রিয় দর্শক, বর্ষাকালে মরিচের জমিটা উঁচু, মাঝারি উঁচু জমিগুলো নির্বাচন করতে হবে। যে জমি থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে এই ধরনের জমি নির্বাচন করতে হবে। আর বর্ষাকালে মরিচ অবশ্যই বেড আকৃতিতে লাগাইতে হবে, বেড বেডে লাগাইতে হবে এবং মালচিংয়ে লাগালে অনেক ভালো হয় সুপ্রিয় দর্শক। কারণ মালচিংয়ে লাগালে আমরা বলছি যে মালচিংয়ে যদি কোনো ফসল চাষাবাদ করা যায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি পাবে, আর খরচের থেকে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফলন খরচ কমে যাবে। সুপ্রিয় দর্শক, একটা মালচিং যদি ভালোভাবে আপনার ভালো কোম্পানির একটা মালচিং দিয়ে চারা গাছ রোপণ করেন তাহলে এক মালচিং দিয়ে তিন বছর দুই বছর মিনিমাম দুই বছর, ঊর্ধ্বে হলে তিন বছর যদি যত্ন করা যায় এটা কৃষক বেঁচে হয়, তাহলে তিন বছর পর্যন্ত আপনার এটা মালচিংটা ব্যবহার করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, মালচিংয়ে মনে করেন যে গাছের যে খাবারের যে যেটা আছে সে পর্যাপ্ত থাকে এবং গাছের প্রচুর খাবার পায়। আর জমিতে আগাছা হলে মনে করেন জল নিয়ে দিলে কিছুটা শেকড় কাটা গেলে মরিচের ফলনে ঘাটতি পড়ে। সুপ্রিয় দর্শক, মরিচ জমি যে নির্বাচন করবেন, আমরা বললাম বেড আকৃতি করবেন এবং মরিচের লাইন থেকে লাইন হলো চব্বিশ ইঞ্চি, গাছ থেকে গাছ হলো আঠারো থেকে বিশ ইঞ্চি। সুপ্রিয় দর্শক, মরিচটা একটু বর্ষাকালে একটু ঘন করে লাগালে একটা ভালো ভালো হয়। এই জন্য যে বর্ষাকালে কিছু গাছ মারা যায়, গাছের ডালপালা কম হয়, বিভিন্ন একটা সমস্যার কারণে একটু ঘন করে লাগালে ভালো একটা ফলাফল পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, অনেক কৃষক ভাইরা বর্তমান ইদানিং যে একটা ভুল করে থাকতেছে, আমি বারবার এই কথাটা বলে থাকি প্রতি ভিডিওতেই, যে গাছের যে খুঁটিটা দুর্বল করে দেয়। সুপ্রিয় দর্শক, গাছের খুঁটিটা অবশ্যই শক্ত করে দিতে হবে, শক্ত করে না দিলে, দুর্বল করে দিলে খুঁটিটা নষ্ট হয়ে যাবে। এবং খুঁটিটা হিসেবে চাইতে কমপক্ষে দেড় ফিট, দেড় থেকে এক থেকে দেড় ফিট বাড়তি করবেন। এই জন্য যে প্রথম বছর এটা খুঁটিটা ইউজ করার পরে দ্বিতীয় বছরের জন্য খুঁটিটা ইউজ করা যায়। আর সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগাবেন অবশ্যই মরিচের জাতটা নির্বাচন করবেন। যে এলাকায় যে জাতটা চলে সেই জাতটা আপনারা রোপণ করবেন। কোনো এলাকায় হালকা সবুজ মরিচটা চলে, কোনো এলাকায় গাঢ় সবুজটা চলে। এবং জমি নির্বাচন, জাত নির্বাচন সুপ্রিয় দর্শক আপনাদের এলাকা ভিত্তিক চিন্তা ভাবনা করে এটা করতে হবে, না হলে আপনারা অনেকটা বড় একটা লসের সম্মুখীন হতে হবে। সুপ্রিয় দর্শক, প্ল্যানিং ছাড়া কোনো কিছুই হয় না, প্ল্যানিং না করে আপনাদের এই ব্যবসাটা করতে হবে। তা যারা মরিচ লাগাবেন মোটামুটি যে আলোচনাগুলো করলাম এই জিনিসগুলো মাথায় রাখবেন এবং সার সারটা নিয়মিত দিতে হবে এবং মরিচের যে ঔষধ স্প্রেটা শিডিউলটা এটা নিয়মিত কন্টিনিউ করতে হবে, তাহলে আপনার একটা ভালো ফলাফল পাওয়া যাবে। আমাদের অনেক কৃষক ভাইরা মনে করেন যে যখন ফল মানে রোগ বালাই চলে আসে তখন একটা চিকিৎসার দিকে যায়, কিন্তু সেটা চিকিৎসা করলে মানে ভালো একটা ফলাফল হয় না। ওই জন্য পূর্ব প্রস্তুতিতে যে ওষুধের যে ডোজটা আছে ডোজ সম্পর্কে আলোচনা ইয়া আমরা বিভিন্ন ভিডিওতে অনেক আলোচনা করা আছে। তা ঔষধ যে রোগবালাইগুলো রোগবালাই ইয়ে করবেন। তাছাড়া শুধু দর্শক আমরা বলে থাকি যে শুধু আমাদের কাছে চারা নিলে পরামর্শ পাবেন তা না, যাদের কোনো আপনারা নিজেরা চারা লাগাইছেন, নিজেরাই ইয়ে করে উৎপাদন করে, তার মধ্যেও আমাদের পরামর্শের জন্য এই নাম্বারে ফোন দেবেন, আমরা পরামর্শ দেওয়ার জন্য ইনশাল্লাহ প্রস্তুত আছি। এবং আমরা সুপ্রিয় দর্শক বাদযোগে সারা বাংলাদেশ চারাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আজকে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করলে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।